হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম ফরিদপুর জেলার vanga উপজেলায় পাতরাইল দিঘিরপাড় জামি মসজিদে। এটি মজলিস আউলিয়া মসজিদ নামেই পরিচিত, তবে সাধারণ মানুষ গাইবি মসজিদ নামেই চিনে থাকে। ধারণা করা হয় এই দশ গম্বুজ বিশিষ্ট মসজিদটি চোদ্দশো শতকের মাঝামাঝি সময় অথবা পনেরোশো শতকের মাঝামাঝি সময় তৈরি করা হয়। এই গাইবি মসজিদের কোনো জানালা নেই। এই মসজিদের গায়ে চিরেকোটা নকশাগুলো অসাধারণ, অনেক সুন্দর, নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। মসজিদের পাশে বড় বড় পাথর রাখা আছে। ধারণা করা হয় এই পাথর দিয়েই এই মসজিদের পিলারগুলো তৈরি করা। মসজিদ চত্বরে দুটি মাজার রয়েছে। এটি হলো হজরত নাজেম দেওয়ান রহমাতুল্লাহর মাজার, আর এটি হলো আউলিয়া শাহর মাজার। এই মাজারে অনেক মানুষ তাদের মনোবাসনা পূর্ণের জন্য মানত করে থাকে। স্থানীয় মানুষদের ধারণা এই মসজিদটি এক রাতে গায়েবীভাবে তৈরি হয়েছে। এখন আপনাদেরকে এখানকার স্থানীয়দের একটি গল্প শোনাবো। এটিই হলো সেই দিঘি। এটি হলো পাতরাইল মসজিদের দিঘি। এই দিঘিটি একটা সময় ছিল তিনশো ষাট বিঘা, এখন অনেকটা ছোট। কারো বাড়ি কোনো অনুষ্ঠান হলে এই দিঘির কাছে পিতলের থালা, ড্যাগ চেয়ে রাখত। পরের দিন সকালে এগুলো এই দিঘিতে ভেসে উঠত। তখন তারা এগুলো নিয়ে তাদের অনুষ্ঠান শেষ করে আবার এই দিঘিকে ফেরত দিয়ে যেত। একটা দিন একটা ব্যক্তি এই মালামাল থেকে একটি থালা সেরে রাখে। তারপরের দিন তাকে স্বপ্নে দেখায় থালাটা ফেরত দিয়ে যেতে। তারপরে থালাটা ফেরত দিয়ে যাওয়ার পর আর কখনোই এই দিঘিতে এই মালামালগুলো ভেসে ওঠেনি। আমরা এখন বিদায় নিচ্ছি আজিমনগর ইউনিয়নের পাতরাইল গ্রামের এই মসজিদ থেকে। আবারও অন্য কোনো স্থানে অন্য কোথাও আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।